সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, নতুন পে-স্কেল নিয়ে বড় ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। দীর্ঘ ১০ বছর ধরে আপনারা যে খবরের জন্য পথ চেয়ে বসেছিলেন, সেই মাহেন্দ্রক্ষণটি অবশেষে চলে এসেছে। চাল, ডাল আর তেলের দাম যখন বাড়ছে, তখন পকেটে বাড়তি টাকা আসার খবরের চেয়ে বড় আর কী হতে পারে? আজ অর্থ উপদেষ্টা এমন এক ঘোষণা দিয়েছেন যা আপনার এবং আপনার পরিবারের আগামী দিনগুলোকে অনেক বেশি সুন্দর আর চিন্তামুক্ত করে তুলবে। আজ সচিবালয়ে এক গুরুত্বপূর্ণ সভার শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের জন্য অনেক বড় এক সুখবর দিয়েছেন। তিনি জানিয়েছেন, গত দেড় বছরে দেশের অর্থনীতি আগের চেয়ে অনেক বেশি মজবুত হয়েছে। ৫ই আগস্টের পর যে টালমাটাল অবস্থা ছিল তা এখন পুরোপুরি কেটে গেছে। সরকার এখন অনেক বেশি স্বস্তিতে আছে এবং আগামীর জন্য এটি ভালো অর্থনৈতিক ভিত্তি তৈরি করে রেখে যাচ্ছে। সবচেয়ে বড় এবং আসল খবর হলো, অন্তর্বর্তী সরকার নতুন পে-স্কেল বা নবম পে স্কেলের জন্য প্রয়োজনীয় টাকার ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে। অর্থ উপদেষ্টা জোর দিয়ে বলেছেন যে পরবর্তী সময়ে যারা সরকার চালাবেন তারা চাইলে আর এই বেতন বাড়ানোর সিদ্ধান্ত বদলে দিতে পারবেন না। যদিও পুরো কাজ শেষ হতে হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু টাকা নিয়ে এখন আর কোনো অনিশ্চয়তা নেই। তিনি আরও জানিয়েছেন যে সরকার আগের আমলের অনেক অপ্রয়োজনীয় প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। এর ফলে কিছু মানুষের কাজ কমলেও দেশের অনেক টাকা বেঁচে গেছে। এই বেঁচে যাওয়া টাকা এখন সরাসরি প্রজাতন্ত্রের কর্মচারীদের জীবনমান উন্নত করার কাজে ব্যবহার করা হবে। সরকার মনে করে কর্মচারীরা যদি শান্তিতে থাকে তবেই দেশের উন্নয়ন সম্ভব। আগামী নির্বাচন নিয়েও কথা বলেছেন অর্থ উপদেষ্টা। তিনি জানিয়েছেন, এবারের নির্বাচনে খরচ আগের চেয়ে অনেক বেশি হবে, কারণ সাধারণ ভোটের পাশাপাশি গণভোটের জন্য আলাদা বাজেট রাখা হয়েছে। সব মিলিয়ে একদিকে যেমন বেতন বাড়ছে, আর অন্যদিকে দেশে নতুন সরকার আসার তোড়জোড় চলছে। সরকারি চাকরিদের বঞ্চনার দিন এখন শেষ হতে চলেছে।